হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে প্যান কার্ড সাধারণ জনগণের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আর এবারে নাগরিকদের জন্য এক বড় আপডেট, যেখানে বলা হচ্ছে ১১ কোটি প্যান কার্ড বাতিল। তো এই যে ১১ কোটি প্যান কার্ড বাতিল হয়েছে, এটি আধার এবং প্যান কার্ড লিংক না করানোর জন্য, এমনই খবর বিভিন্ন জায়গা থেকে পাওয়া যাচ্ছে। তবে আয়কর দপ্তরের তরফ থেকে দীর্ঘদিন আগে থেকেই প্যান কার্ড এবং আধার কার্ড লিংক করা বাধ্যতামূলক এই খবরটি জানিয়ে দেওয়া হয়েছিল, সেটা হয়তো আপনারা অনেকেই শুনেছেন বা জানেন। তখন থেকেই বলা হয়েছিল যে আধার এবং প্যান লিংক না করলে সেই প্যান কার্ডটা বাতিল করে দেওয়া হবে। তো আরও একবার মনে করিয়ে দিচ্ছি যে প্যান কার্ড নিষ্ক্রিয় হলে আপনারা কি কি সমস্যায় পড়তে পারেন বা অনলাইনে আধার প্যান আপনারা কিভাবে লিঙ্ক করবেন, যেটা এখনও সুযোগ আছে আপনাদের কাছে। বা যদি আপনি করে থাকেন, আপনি ভাবছেন আপনার লিঙ্ক হয়নি কিংবা হয়েছে, তাহলে সেই স্ট্যাটাসটা আপনি কিভাবে চেক করবেন, এবং সবথেকে বড় বিষয় কারা কারা এই লিঙ্ক করার বাইরে থাকবেন। অর্থাৎ লিঙ্ক করাটা তো বাধ্যতামূলক, কিন্তু কাদের কাছে এটা বাধ্যবাধকতা নেই, কারা এর থেকে ছাড় পাবেন, সেই বিষয়টিও আজকে এই ভিডিওর মধ্যে আপনাদেরকে জানিয়ে দেব। তো যারা যারা ছাড় পাবেন তারা তো ধরতে গেলে খুবই ভাগ্যবান, কিন্তু যারা যারা ছাড় পাবেন না তাদের জন্য এটা বাধ্যতামূলক লিঙ্ক করতেই হবে। তো সেই কারণে ভিডিওটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, ১১ কোটি প্যান কার্ড বাতিল, প্যান আধার লিংক না করলে কি কি বিপদ হবে। ভারতে ১১ কোটির বেশি প্যান কার্ড বাতিল হয়েছে প্যান আধার লিংক না করানোর জন্য, এমনই খবর এই মুহূর্তে বিভিন্ন জায়গা থেকে জানতে পাওয়া যাচ্ছে। আয়কর বিভাগ ২০২৩ সাল থেকেই ঘোষণা করেছে যে প্যান কার্ড ও আধার কার্ড লিংক করা বাধ্যতামূলক। যারা এখনও এটি করেননি তাদের প্যান কার্ড নিষ্ক্রিয় হয়ে গেছে বা যে কোনো সময় নিষ্ক্রিয় হয়ে যেতে পারে, এমনটাই শুনতে পাওয়া যাচ্ছে। Pan card Aadhaar card link ২০২৫। বর্তমানে ১১ কোটির প্যান কার্ড নিষ্ক্রিয় হয়েছে শুধুমাত্র আধারের সঙ্গে সংযুক্ত না থাকার কারণে, আর এর ফল হতে পারে বড় ধরনের আর্থিক ঝামেলা। এই সম্পর্কে আরও কিছু তথ্য আপনাদের জানিয়ে দিতে চলেছি, যাতে এই সমস্যা হওয়ার আগে সকলের ঝামেলা এড়িয়ে যেতে পারে এবং এতে কোনো ধরনের যাতে সমস্যা না হয়।
প্যান কার্ড নিষ্ক্রিয় হলে কি কি সমস্যায় পড়বেন? আপনার প্যান নিষ্ক্রিয় হলে আপনি আর আইটিআর জমা দিতে পারবেন না। এটি আইনত অপরাধের মধ্যে পড়ে এবং এর জন্য মোটা অঙ্কের জরিমানা হতে পারে। নতুন ব্যাংক অ্যাকাউন্ট খোলা, বড় অঙ্কের লেনদেন, এফডি, আরডি বা ইনভেস্টমেন্টের সময় প্যান বাধ্যতামূলক। নিষ্ক্রিয় প্যানের কারণে এইসব ক্ষেত্রেই ঝামেলা হবে। আপনি যদি শেয়ার মার্কেট বা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেন তাহলে প্যান আধার লিংক না করা থাকলে ডিম্যাট অ্যাকাউন্ট বন্ধ হতে পারে। কিভাবে অনলাইনে প্যান আধার লিংক করবেন? ইনকাম ট্যাক্সের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। লিংক আধার অপশন বেছে নিন। প্যান ও আধার নম্বর লিখে সাবমিট করুন। ওটিপি দিয়ে ভেরিফাই করুন। 1000 টাকা ফাইন জমা দিয়ে লিঙ্ক সম্পন্ন করুন। PAN Aadhaar link status check online. Official ওয়েবসাইটে গিয়ে link Aadhaar status page, PAN ও আধার নম্বর দিন, ভিউ লিঙ্ক স্ট্যাটাস ক্লিক করুন। আপনার লিঙ্ক হয়েছে কিনা তা দেখতে পারবেন। তো বন্ধুরা, এবারে দেখে নেব কারা এই প্যান আধার লিঙ্ক করার বাধ্যবাধকতার বাইরে। 80 বছরের বেশি বয়সের প্রবীণ নাগরিক, যারা ভারতের বাইরে থাকেন, আসাম, মেঘালয় ও জম্মু কাশ্মীরের বাসিন্দা যাদের আধার নেই, এই সমস্ত ব্যক্তিরা প্যান আধার লিঙ্ক করার বাধ্যবাধকতার বাইরে থাকবেন। এবারে দেখে নেব এই লিঙ্ক নিয়ে কিছু গুরুত্বপূর্ণ টিপস। প্যান নিষ্ক্রিয় হলে ব্যাংক লেনদেন বন্ধ হতে পারে। জরিমানা দিয়েও এখনও লিঙ্ক করা সম্ভব। প্রতারণা এড়াতে কেবল অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করুন। প্যান আধার লিঙ্ক ছাড়া আয়কর রিটার্ন প্রসেস হবে না। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। প্যান আধার লিঙ্ক না করলে আপনাদের কি কি ধরনের অসুবিধার সম্মুখীন হতে পারে বা কি কি ধরনের সুবিধা পেতে পারেন, সমস্ত বিষয়টি এখানে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হলো। কারা প্যান আধার লিঙ্ক করার বাধ্যবাধকতার বাইরে সেটা আপনারা জানতে পারলেন। এখনও আপনাদের কাছে সুযোগ আছে, প্যান আধার আপনারা লিঙ্ক করতে পারবেন। অবশ্যই তার জন্য 1000 টাকা ফাইন দিতে হবে। তো আগামী দিনে যদি এই বিষয়ে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।